এবার আমি মুছতে শিখছি সে সমস্ত নাম, যে নামগুলো আমার উপস্থিতির কদর করেনি। মুছতে শিখছি সে সমস্ত ঠিকানা, যে ঠিকানা আমাকে দুদণ্ড শান্তি দেয়নি। মুছতে শিখছি নিজের বুকের ভেতরে সে তীব্র ভালোবাসা, যার বদলে পেয়েছি শুধু অবহেলা। মুছতে শিখছি সে সমস্ত পিছুটান, যা কেবল আমার বুকে বাসা বেঁধেছিল। মুছতে শিখছি নিজের চোখের জমা সে সমস্ত জল, যার কারণের একবারও ঘুরে তাকায়নি। সে সমস্ত অপমান, সে সমস্ত যন্ত্রণা, মায়া, অন্তহীন অপেক্ষা, ফেরত পাওয়ার তীব্র প্রার্থনা, সব মুছতে শিখছি। মুছতে শিখছি কারণ একটা নির্দিষ্ট পরিমাণ যন্ত্রণা সহ্য করার পর কিছু কিছু মানুষ আর কিছু কিছু অনুভূতিকে জীবন থেকে মুছে ফেলাই ভালো, নয়তো তারা আমাদের রোজ একটু একটু করে মুছে ফেলার চেষ্টা করে।